আজকের আলোচনার বিষয় হলো বাংলা ব্যাকরণ এর এক অন্যতম গুরুত্বপূর্ণ একটি অংশ বাক্য প্রকরণ। যেই সুবিন্যস্ত পদসমষ্টি দ্বারা কোনো বিষয়ে বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয় তাকেই বাক্য বলে। ভাষার মূল উপকরণ হলো বাক্য। শব্দের মূল উপকরণ হলো বাক্য। বাক্যের মূল উপকরণ হলো শব্দ। আদর্শ বা স্বার্থক বাক্যের গুণ মূলত তিনটি। এক নম্বর হচ্ছে আকাঙ্ক্ষা, দুই আসক্তি, তিন যোগ্যতা। আকাঙ্ক্ষা বা এক্সপেক্টেন্সি, আসক্তি প্রক্সিমিটি, যোগ্যতা প্রপার্টি। আকাঙ্ক্ষা বলতে বাক্যের অর্থ পরিষ্কারভাবে বোঝার জন্য এক পদের পর অন্য পদ শোনার যে ইচ্ছা তাই আকাঙ্ক্ষা। অর্থাৎ আকাঙ্ক্ষা মানে হচ্ছে এক কথায় শোনার জন্য বা জানার জন্য বা কোনো একটা বিষয়ের প্রেক্ষিতে অন্য একটা বিষয় জানার যে আগ্রহ সেটাই হচ্ছে মূলত আকাঙ্ক্ষা। অর্থাৎ বাক্যের যে সম্পূর্ণ অর্থ সেটা প্রকাশ না পেলে যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয় শোনার জন্য সেটি আকাঙ্ক্ষা। যেমন কয়েকটি উদাহরণ, চন্দ্র পৃথিবীর চারিদিকে। এখন এরপরে কি হতে পারে? তাহলে উত্তরটা হবে চন্দ্র পৃথিবীর চারিদিকে ঘোরে, তাহলে আকাঙ্ক্ষা পূর্ণ হলো। যেমন আমি তোমাকে, এরপর কি হবে? আকাঙ্ক্ষা হলো যেমন আমি তোমাকে ভালোবাসি। আসক্তি বা প্রক্সিমিটি। আসক্তি হচ্ছে নৈকট্য বা নিকটে। বাক্যের অর্থ সঙ্গতি রক্ষার জন্য সুশৃঙ্খল পদবিন্যাসই আসক্তি। অর্থাৎ একটা বাক্য বলার সময় যদি বাক্যের পদবিন্যাসগুলো উলটপালট হয় বা অর্থ সম্পূর্ণরূপে বোঝা না যায় অথবা বাক্যের যে শব্দবিন্যাস সেটি যথাযথ না হয় তাহলে সেটি আসক্তি তৈরি করে। যেমন কাল বিতরণী হবে উৎসব, স্কুলে আমাদের পুরস্কার অনুষ্ঠান। তাহলে এখানে বাক্যের যে পদবিন্যাস সেটি সুস্থভাবে হয়নি, অর্থাৎ আসক্তি তৈরি হয়েছে। যেমন এটি সুষ্ঠু হবে, কাল আমাদের স্কুলে পুরস্কার বিতরণী উৎসব অনুষ্ঠিত হবে, এটি আসক্তিপূর্ণ হয়। যেমন উচিত থাকা মাঝেই সবার দেশপ্রেম, তাহলে এখানে আসক্তির আকাঙ্ক্ষা আসক্তি তৈরি হয়। যেমন এটির যথাযথ রূপ হবে সবার মাঝেই দেশপ্রেম থাকা উচিত। যোগ্যতা। যোগ্যতা হচ্ছে বাক্যের পদসমূহের অন্তর্গত যে ভাব, অন্তর্গত এবং ভাবগত যে মিলবন্ধন সেটি হচ্ছে যোগ্যতা। অর্থাৎ বাক্য পূর্ণ হওয়ার জন্য ওই বাক্যের যে ভাব সেটির যোগ্যতা পূর্ণ হতে হবে, অর্থাৎ অন্তর্গত যে মিলবন্ধন সেটি থাকতে হবে। যেমন বর্ষার রুদ্র প্লাবনে সৃষ্টি করে, প্লাবনে সৃষ্টি করে, তাহলে রুদ্র কখনো প্লাবন সৃষ্টি করতে পারে না, প্লাবন সৃষ্টি করতে পারে বর্ষায়। তাহলে বলতে হবে বর্ষার বৃষ্টিতে প্লাবনের সৃষ্টি করে, রুদ্র প্লাবন সৃষ্টি করা সম্ভব না। তেমনই গরুর মাংস, গরু মাংস খায়, এটা অসম্ভব, গরু সাধারণত ঘাস খায়। এখানে বাক্যের পদবিন্যাস ঠিক থাকলেও ভাবগত যোগ্যতা হারায়। বাক্যের যোগ্যতা হচ্ছে ছয়টি, তার মধ্যে অন্যতম হচ্ছে দুর্বোধ্যতা, অর্থাৎ অপ্রচলিত বা দুর্বোধ্য শব্দ ব্যবহার করলে বাক্যের যোগ্যতা হারায়। যেমন তুমি আমার সঙ্গে প্রপঞ্চ করেছ, এখানে প্রপঞ্চ মানে মায়া বা ছাতুরি অর্থে, এর চেয়ে বলা ভালো তুমি আমার সঙ্গে চাতুরি করেছ।
আরেকটি উদাহরণ, যেমন তুমি আমার অন্তরে বায়ু শিখা জ্বালিয়ে দিয়েছ, এটি না বলে তুমি আমার অন্তরে আগুন শিখা জ্বালিয়ে দিয়েছ বা আগুন জ্বালিয়ে দিয়েছ, সেটি উত্তম বা যথাযথ। 2 নম্বর হচ্ছে উপমার ভুল প্রয়োগ, অর্থাৎ উদাহরণে যেমন ঠিকভাবে উপমা বা অলঙ্কার ব্যবহার না করলে যোগ্যতা হারায়। যেমন আমার হৃদয় মন্দিরে আশার বীজ উপ্ত হলো, এখানে হৃদয় মন্দিরে না বলে হৃদয় ক্ষেত্রে আশার বীজ উপ্ত হলো বললেই যথাযথ, কারণ বীজ উপ্ত হয় ক্ষেত্রেই। সুখ সাগরে সে উড়ে বেড়ায়, তাহলে এখানে ভুলটা হচ্ছে সুখ সাগরে সে নিমজ্জিত হয়। সাগরে নর্মালি সাধারণত উড়ে বেড়ায় না, নিমজ্জিত হতে পারে বা ডুবে যাওয়া হতে পারে। সুতরাং উত্তর হবে সুখ সাগরে সে নিমজ্জিত হয়। বাহুল্য দোষ। বাহুল্য বলতে শব্দের অতিরিক্ত বা অপ্রয়োজনীয় ব্যবহার, যেমন সকল শিক্ষকগণ আজ উপস্থিত, এখানে সকল বহুবচন আবার শিক্ষকগণ বহুবচন, একই বাক্যে দুইটা বহুবচন হওয়ার কারণে এটি বাহুল্য দোষ হলো। তাহলে সকল বললে শিক্ষক বললে চলবে, আবার শিক্ষকগণ বললে সকল বলার প্রয়োজন নেই। তাহলে উত্তর হবে সকল শিক্ষক আজ উপস্থিত। বাগধারার শব্দ পরিবর্তন, যেমন বাগধারা হলো ভাষা বিশেষের ঐতিহ্য, এর অর্থ বা শব্দের পরিবর্তন করলেই যোগ্যতা হারিয়ে যায়। যেমন বনে ক্রন্দন না বলে বলতে হবে আরণ্যে রোদন। কঠিন হাসি, কাঠহাসি, এটি কখনোই যথাযথ নয়, বলতে হবে কাষ্ঠহাসি। অর্থাৎ বাগধারা তার পূর্বরূপ বা যথাযথ রূপ অক্ষুণ্ণ রাখবে, এটি পরিবর্তন করলেই তার ঐতিহ্য হারাবে। গুরুচণ্ডালী দোষ। গুরুচণ্ডালী হচ্ছে তৎসম শব্দের সঙ্গে দেশি বিদেশি শব্দের প্রয়োগ বা দেশি বিদেশের মিশ্রণ। যেমন গরু শটক হবে হচ্ছে গরুর গাড়ি, সব ফুড়া হবে হচ্ছে সব দাহ, মরা দাহ হবে হচ্ছে মরা পোড়া। অর্থাৎ দেশি শব্দ দেশি শব্দ, তৎসম শব্দ তৎসম শব্দ, আলাদা আলাদা একই শব্দ ব্যবহার করতে হবে। দুইটি শব্দ বা দুই দিক থেকে দুইটি দেশি বিদেশি বা তৎসম দেশি এভাবে মিশ্র করলেই সেটি গুরুচণ্ডালী দোষে দুষ্ট হবে। কথার আরেকটি উদাহরণ হচ্ছে রীতিসিদ্ধ অর্থবাচকতা। রীতিসিদ্ধ অর্থবাচকতা মানে হচ্ছে প্রকৃতি ও প্রত্যয়গত অর্থে শব্দ সর্বদা ব্যবহৃত হয়। অর্থাৎ রীতিসিদ্ধ অর্থ প্রাচীন বা পুরাতন অর্থ। যোগ্যতার দিক থেকে রীতিসিদ্ধ অর্থের প্রতি লক্ষ্য রেখেই শব্দ ব্যবহার করতে হবে, অর্থাৎ প্রকৃতি প্রত্যয়গত দিক ঠিক রেখেই। যেমন বাধিত, রীতিসিদ্ধ হচ্ছে কৃতজ্ঞ বা অনুগৃহীত। আবার তৈল, এর রীতিসিদ্ধ দ্বারা বোঝায় হচ্ছে তিল জাতীয় বিশেষ।